হাই ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে আমি আমার বেবির জন্য রান্না করছি পেঁপে আর সয়াবিন, তো তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো, এদিকে কড়াইতে জল ফোটাতে দিয়েছি, এর মধ্যে দেবো এই সয়াবিনগুলো। ও ছোটো যেহেতু, ওই জন্য দুটো সয়াবিন দিচ্ছি। এবার ওভেনটা বন্ধ করে দেবো। এই দেখো, পেঁপেগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে সয়াবিনটা ছাড়িয়ে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দেব একটু তেল, সামান্য তেল দেব। আর দেব জিরে। এই জিরেটা আমি তুলে নেব, যেহেতু আমার ছেলে মিক্সচারে পেস্ট করে খায়, এই জিরেটা না পেস্ট হতে চায় না, ফেলে দেব। এবার এর মধ্যে দেব কেটে রাখা পেঁপে, লবণ, হলুদ, আর এই সয়াবিনটাও দিয়ে দেবো। বেশিক্ষণ ভাজবো না আমি, এটা জল দিয়ে দেব। আমি জল একটু বেশিই দিই, যেহেতু পেস্ট করে খাওয়াই। আর একটু দেব। আর আমি এটা ঢাকা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ। ঢাকনা খুলে দেখে নেব।
দেখি সবজিটা সেদ্ধ, হ্যাঁ সবজি সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো খাবার রেডি ছোট বেবিদের জন্য।